তারা চলে যাচ্ছে, এটি ইংরেজিতে হবে They are leaving. They are leaving অর্থাৎ তারা চলে যাচ্ছে। কী ভাবছো? এটি ইংরেজিতে হবে What's on your mind? What's on your mind অর্থাৎ কী ভাবছো? চলো বেড়াতে যাই, এটি ইংরেজিতে হবে Let's go for a hike. Let's go for a hike অর্থাৎ চলো বেড়াতে যাই। সে দোকানে গিয়েছিল, এটি ইংরেজিতে হবে Did he go to the store? Did he go to the store অর্থাৎ সে দোকানে গিয়েছিল। আমার মন ভালো আছে, এটি ইংরেজিতে হবে I am in a good mood. I am in a good mood অর্থাৎ আমার মন ভালো আছে। এই বইটা আমার, এটি ইংরেজিতে হবে This book is mine. This book is mine অর্থাৎ এই বইটা আমার। এটা কি তোমার বাইক? এটি ইংরেজিতে হবে Is this your bike? Is this your bike অর্থাৎ এটা কি তোমার বাইক? তিনি এই জমিটার মালিক, এটি ইংরেজিতে হবে He owns this land. He owns this land অর্থাৎ তিনি এই জমিটার মালিক। এটা শোনো, এটি ইংরেজিতে হবে Listen to it. Listen to it অর্থাৎ এটা শোনো। এটা প্রয়োজন ছিল, এটি ইংরেজিতে হবে It was needed. It was needed অর্থাৎ এটা প্রয়োজন ছিল। তুমি কি সত্যি বলছো? এর ইংরেজিতে হবে Are you telling the truth? Are you telling the truth অর্থাৎ তুমি কি সত্যি বলছো? আমাকে আরেকটু সময় দাও, এটি ইংরেজিতে হবে Give me some more time. Give me some more time অর্থাৎ আমাকে আরেকটু সময় দাও। আমি তার সাথে যাব না, এটি ইংরেজিতে হবে I will not go with him. I will not go with him অর্থাৎ আমি তার সাথে যাব না। আমি তোমাকে একা যেতে বলছি না, এটি ইংরেজিতে হবে I am not asking you to go alone. I am not asking you to go alone অর্থাৎ আমি তোমাকে একা যেতে বলছি না। দরজাটা কে খুলেছে? এর ইংরেজিতে হবে Who opened the door? Who opened the door অর্থাৎ দরজাটা কে খুলেছে? তুমি আমার জন্য কত ভাবো? এটি ইংরেজিতে হবে How much do you think for me? How much do you think for me অর্থাৎ তুমি আমার জন্য কত ভাবো। তুমি নিজেকে একা ভেবো না, এটা ইংরেজিতে হবে You don't feel alone. You don't feel alone অর্থাৎ তুমি নিজেকে একা ভেবো না। তারা নিজেদের কাজ নিজেরাই করে, এটা ইংরেজিতে হবে They do their own work. They do their own work অর্থাৎ তারা নিজেদের কাজ নিজেরাই করে। তিনি সবার খেয়াল রাখছেন, এটা ইংরেজিতে হবে He is taking care of everyone. He is taking care of everyone অর্থাৎ তিনি সবার খেয়াল রাখছেন। সে ঘরের কাজ করছিল, এটা ইংরেজিতে হবে She was doing household works. She was doing household works অর্থাৎ সে ঘরের কাজ করছিল।
তারা ভালো মানুষ, এর ইংরেজিতে হবে They are good people. They are good people অর্থাৎ তারা ভালো মানুষ। এটা অনেক বড় আপেল, এর ইংরেজিতে হবে It's a very big apple. It's a very big apple অর্থাৎ এটা অনেক বড় আপেল। আমরা হোটেলে পৌঁছালাম, এর ইংরেজিতে হবে We reached the hotel. We reached the hotel অর্থাৎ আমরা হোটেলে পৌঁছালাম। তার কিছু বই আছে, এর ইংরেজিতে হবে He has some books. He has some books অর্থাৎ তার কিছু বই আছে। তার বিয়ে হয়ে গেছে, এর ইংরেজিতে হবে He got married. He got married অর্থাৎ তার বিয়ে হয়ে গেছে। তারা দুজনেই ভালো, এর ইংরেজিতে হবে They are both good. They are both good অর্থাৎ তারা দুজনেই ভালো। সে টমকে ঘৃণা করে, এটা ইংরেজিতে হবে He hates Tom. He hates Tom অর্থাৎ সে টমকে ঘৃণা করে। হেটস কথার অর্থ হলো ঘৃণা করা। আমরা আপেল খাচ্ছি, এটা ইংরেজিতে হবে We are eating apples. We are eating apples অর্থাৎ আমরা আপেল খাচ্ছি। সে আমার প্রশংসা করে, এটা ইংরেজিতে হবে He appreciates me. He appreciates me অর্থাৎ সে আমার প্রশংসা করে। অ্যাপ্রিসিয়েটস কথা অর্থ হলো প্রশংসা করা। তারা খুব খুশি হবে, এটা ইংরেজিতে হবে They will be very glad. They will be very glad অর্থাৎ তারা খুব খুশি হবে। কেউ কি তোমাকে আঘাত করেছে? এটা ইংরেজিতে হবে Did anyone hit you? Did anyone hit you অর্থাৎ কেউ কি তোমাকে আঘাত করেছে? হিট কথা অর্থ হলো আঘাত করা। কী রান্না করবে? এটা ইংরেজিতে হবে What to cook. What to cook অর্থাৎ কী রান্না করবে। খাবার গরম করো, এটা ইংরেজিতে হবে Heat up the food. Heat up the food অর্থাৎ খাবার গরম করো। সে সাহায্যের জন্য ডাকলো, এটা ইংরেজিতে হবে She called for help. She called for help অর্থাৎ সে সাহায্যের জন্য ডাকলো। হেল্প কথার অর্থ হলো সাহায্য। সে চলে গেছে, এটা ইংরেজিতে হবে He is gone. He is gone অর্থাৎ সে চলে গেছে। আমাকে এর মধ্যে টেনে এনো না, এর ইংরেজিতে হবে Don't drag me into this. Don't drag me into this অর্থাৎ আমাকে এর মধ্যে টেনে এনো না। ড্র্যাগ কথার অর্থ হলো টেনে আনা। এই দাগটা উঠবে না, এটা ইংরেজিতে হবে The stain won't come out. The stain won't come out অর্থাৎ এই দাগটা আর উঠবে না। সবার আগে এক এটা করা যাক, এটা ইংরেজিতে হবে Let's do this first of all. Let's do this first of all অর্থাৎ সবার আগে এটা করা যাক। এটার মানে কি? এটা ইংরেজিতে হবে What does this mean? What does this mean অর্থাৎ এটার মানে কি? আমি এটা জানি, এটা ইংরেজিতে হবে This is all I know. This is all I know অর্থাৎ আমি এটা জানি।
এটা খুব আশ্চর্যজনক। এর ইংরেজিতে হবে This is surprising. This is surprising অর্থাৎ এটা খুব আশ্চর্যজনক। আমি কি এটা খেতে পারি? এর ইংরেজিতে হবে Can I eat this? Can I eat this? অর্থাৎ আমি কি এটা খেতে পারি? আমার এই জিনিসটা পছন্দ না। এর ইংরেজিতে হবে I don't like this one. I don't like this one অর্থাৎ আমার এই জিনিসটা পছন্দ না। তারা দাবা খেলছে। এর ইংরেজিতে হবে They are playing chess. They are playing chess অর্থাৎ তারা দাবা খেলছে। নিচে ফেলো। এর ইংরেজিতে হবে Throw down. Throw down অর্থাৎ নিচে ফেলো। শক্ত করে ধরো। এর ইংরেজিতে হবে Hold tight. Hold tight অর্থাৎ শক্ত করে ধরো। টাইট কথার অর্থ হলো শক্ত করা। সাবধানে থেকো। এর ইংরেজিতে হবে Be safe. Be safe অর্থাৎ সাবধানে থেকো। ভালো বুদ্ধি। এর ইংরেজিতে হবে গ্রেট আইডিয়া। গ্রেট আইডিয়া অর্থাৎ ভালো বুদ্ধি। তুমি খাবে না? এর ইংরেজিতে হবে Won't you eat? Won't you eat? অর্থাৎ তুমি খাবে না? আমি দেখিনি। এর ইংরেজিতে হবে I did not see. I didn't see অর্থাৎ আমি দেখিনি। তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছো? এর ইংরেজিতে হবে Have you lost your sight? Have you lost your sight? অর্থাৎ তুমি কি তোমার দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছো? সাইট কথার অর্থ হলো দৃষ্টিশক্তি। আমি এখন খালি ঘুমাতে চাই। এর ইংরেজিতে হবে Right now I just want to sleep. Right now I just want to sleep অর্থাৎ আমি এখন খালি ঘুমাতে চাই। তোমার এটা দেখা উচিত। এর ইংরেজিতে হবে You should see it. You should see it অর্থাৎ তোমার এটা দেখা উচিত। আপনি এখন চলে যেতে পারেন। এর ইংরেজিতে হবে You may leave now. You may leave now অর্থাৎ আপনি এখন চলে যেতে পারেন। তুমি আসতে পারো। এর ইংরেজিতে হবে You can come. You can come অর্থাৎ তুমি আসতে পারো। আমি কিছু জানি না। এর ইংরেজিতে হবে I don't know anything. I don't know anything অর্থাৎ আমি কিছু জানি না। সব কিছু একটা সীমা আছে। এর ইংরেজিতে হবে Everything has a limit. Everything has a limit অর্থাৎ সব কিছু একটা সীমা আছে। তার সাথে যাও। এর ইংরেজিতে হবে Go with him. Go with him অর্থাৎ তার সাথে যাও। আমার কোনো আপত্তি নেই। এর ইংরেজিতে হবে I have no objection. I have no objection অর্থাৎ আমার কোনো আপত্তি নেই। আমি কি সেখানে যেতে পারি? এর ইংরেজিতে হবে Can I go there? Can I go there? অর্থাৎ আমি কি সেখানে যেতে পারি? তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে। এর ইংরেজিতে হবে You look very nice today. You look very nice today অর্থাৎ তোমাকে আজ খুব সুন্দর দেখাচ্ছে। আমাকে স্নান করতে দাও। এর ইংরেজিতে হবে Let me take a bath. Let me take a bath অর্থাৎ আমাকে স্নান করতে দাও। বাথ কথার অর্থ হলো স্নান করা।
আমি একটা কথা বলিনি। এর ইংরেজিতে হবে I didn't say a word. I didn't say a word অর্থাৎ আমি একটা কথা বলিনি। এটা আমার বিশেষত্ব। এর ইংরেজিতে হবে This is my speciality. This is my speciality অর্থাৎ এটা আমার বিশেষত্ব। স্পেশালিটি কথার অর্থ হলো বিশেষত্ব। হেলমেটটা রাখো। এর ইংরেজিতে হবে Keep your helmet. Keep your helmet অর্থাৎ হেলমেটটা রাখো। কিপ কথার অর্থ হলো রাখা। প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে। এর ইংরেজিতে হবে Initially you can find it difficult. Initially you can find it difficult অর্থাৎ প্রথমে তোমার একটু কঠিন মনে হতে পারে। ইনিশিয়ালি কথার অর্থ হলো প্রথমে, আর ডিফিকাল্ট কথার অর্থ হলো কঠিন। আপনার দ্রুত চিকিৎসা দরকার। এর ইংরেজিতে হবে You need treatment quickly. You need treatment quickly অর্থাৎ আপনার দ্রুত চিকিৎসা দরকার। কুইকলি কথার অর্থ হলো দ্রুত। আমি কখনো এটা করতে চাইনি। এর ইংরেজিতে হবে I never intended to do it. I never intended to do it অর্থাৎ আমি কখনো এটা করতে চাইনি। এই গল্পটা সত্যি। এর ইংরেজিতে হবে This story is true. This story is true অর্থাৎ এই গল্পটা সত্যি। এটা বিক্রির জন্য নয়। এর ইংরেজিতে হবে This is not for sale. This is not for sale অর্থাৎ এটা বিক্রির জন্য নয়। তুমি এর থেকে দূরে থাকো। এর ইংরেজিতে হবে You keep out of this. You keep out of this অর্থাৎ তুমি এর থেকে দূরে থাকো। এই কাজে টাকা দেওয়া হয় না। এর ইংরেজিতে হবে This work does not pay. This work does not pay অর্থাৎ এই কাজে টাকা দেওয়া হয় না। আমি এই ব্যথাটা সহ্য করতে পারছি না। এর ইংরেজিতে হবে I can't stand the this pain. I can't stand this pain অর্থাৎ আমি এই ব্যথাটা সহ্য করতে পারছি না। এই কাপটায় কফি রয়েছে। এর ইংরেজিতে হবে This cup contains coffee. This cup contains coffee অর্থাৎ এই কাপটায় কফি রয়েছে। এই স্যুপটায় আর একটু নুন লাগবে। এর ইংরেজিতে হবে This soup needs more salt. This soup needs more salt অর্থাৎ এই স্যুপটায় আর একটু নুন লাগবে। তোমার চোখ বন্ধ করো। এর ইংরেজিতে হবে Close your eyes. Close your eyes অর্থাৎ তোমার চোখ বন্ধ করো। সে পিছলে নিচে পড়ে গেল। এর ইংরেজিতে হবে He slipped and fell down. He slipped and fell down অর্থাৎ সে পিছলে নিচে পড়ে গেল। তুমি কেন ওর কাছে যাও? এর ইংরেজিতে হবে Why do you go to him? Why do you go to him অর্থাৎ তুমি কেন ওর কাছে যাও? কেউ আমাকে বলেনি কেন? এর ইংরেজিতে হবে Why did not anyone tell me? Why did not anyone tell me অর্থাৎ কেউ আমাকে বলেনি কেন? তুমি কার কথা বলছো? এর ইংরেজিতে হবে Who are you talking about? Who are you talking about অর্থাৎ তুমি কার কথা বলছো? এটা আমার জন্য। এর ইংরেজিতে হবে It's for me. It's for me অর্থাৎ এটা আমার জন্য। আমি তোমাকে বলতে চাই। ইংরেজিতে হবে I want to say you. I want to say you অর্থাৎ আমি তোমাকে বলতে চাই।
তুমি সেখানে একা যেও না। এর ইংরেজিতে হবে You don't go there alone. You don't go there alone অর্থাৎ তুমি সেখানে একা যেও না।